নমস্কার বন্ধুরা, BORTOMAN KHOBOR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ঘূর্ণিঝড়ে কিন্তু বিরাট পরিবর্তন ঘটেছে এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু বড়সড় পরিবর্তন ঘটবে, কারণ কুড়ি তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে তার আগে কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কবার্তা থাকছে, হলুদ সতর্কবার্তা। তো কোন কোন জেলায় থাকছে এবং কবে থেকে বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির পরিমাণ কবে থেকে বাড়তে পারে এবং আমাদের ঘূর্ণিঝড়ে কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। বর্তমানে যেটা দক্ষিণবঙ্গের আপডেটে বলা হয়েছে, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এখানে উনিশ তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে সব জেলাতেই। তবে উনিশ তারিখে কিন্তু দু এক জায়গাতে বৃষ্টি থাকতে পারে। আজ কিন্তু দু এক জায়গায় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে পশ্চিম বর্ধমান, তার সাথে বীরভূম এবং তার সাথে মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে তার পরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, তারপরে তিন দিন কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে এবং তাপমাত্রা কিন্তু তিন থেকে চার ডিগ্রি আগামী তিন থেকে চার দিনের মধ্যে বাড়বে। এবং তারপরে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে, ওয়ার্নিং কিন্তু তেমনভাবে আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এই জেলাগুলির মধ্যে তেমন কোনো ওয়ার্নিং কিন্তু কুড়ি তারিখ অবধি নেই। তবে তারপরে যেটা বলা হচ্ছে, হুগলি, পুরুলিয়া এবং তার সাথে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং তার সাথে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই সব জেলাগুলিতে কিন্তু তাপপ্রবাহ কাল থেকেই থাকবে না, তার পরের দিন থেকে থাকবে। তবে কাল কিন্তু আর্দ্রতাজনিত আবহাওয়া থাকতে পারে, যার জন্য কিন্তু অস্বস্তিকর পরিবেশ তৈরি হতে পারে। এবং এখানে সোয়েল ওয়েভ ওয়ার্নিং দেওয়া হয়েছে, অর্থাৎ মৃদু ঢেউয়ের কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে কিন্তু বলা হচ্ছে যে point five centimetre sorry point five metre থেকে কিন্তু ওয়ান পয়েন্ট টু মিটার অবধি সমুদ্রের ঢেউ থাকতে পারে। সমুদ্রের যে আমাদের ওয়েস্ট বেঙ্গল কোস্ট আছে, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের উপকূলবর্তী যে অঞ্চলগুলি আছে সমুদ্রের ধারে, সেই জায়গাগুলিতে কিন্তু সোয়েল ওয়েভ ওয়ার্নিং থাকছে, অর্থাৎ মৃদু ঢেউয়েরও কিন্তু ওয়ার্নিং থাকছে প্রায় পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট টু মিটার। যার জেরে কিন্তু বলা হচ্ছে যে উপকূল উপকূলবর্তী যে বাসিন্দারা থাকছে উপকূলবর্তী অঞ্চলে, তাদের কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমনভাবে কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। তো চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। বর্তমানে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা বাইশ তারিখ অবধি লক্ষ্য করতে পারছি এখানে কিন্তু। তবে আগামীকাল কিন্তু কিছু জায়গায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকতে পারে, যেটা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, তার সাথে কিন্তু কোচবিহার এবং আলিপুরদুয়ার, এই জেলাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। তবে তারপর দিন থেকে আবারও বৃষ্টি থাকছে এবং তাপমাত্রা কিন্তু তিন থেকে চার ডিগ্রি দক্ষিণবঙ্গের মতনই কিন্তু এখানে বাড়বে তিন থেকে চার দিনের মধ্যে। এবং ওয়ার্নিংয়ের ক্ষেত্রে এখানে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তবে এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কিন্তু গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে, যার জেরে কিন্তু অস্বস্তিকর পরিবেশ থাকবে। এবং তারপরে কিন্তু আগামীকালও কিন্তু থাকবে কিছু কিছু জেলাগুলিতে এবং তারপরের দিন কিন্তু কিছু জেলাতে আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিবেশ থাকবে। এবং তারপর থেকে কিন্তু সব জেলাগুলিতেই আবারও উনিশ তারিখ থেকে কিন্তু সব জেলাগুলিতেই যেটা বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কালবৈশাখী থাকার সম্ভাবনা কিন্তু থাকছে।
তো আর তেমন কোনোভাবে কিন্তু আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিবর্তন ঘটেছে আমাদের ঘূর্ণিঝড়ে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডেভেলপমেন্টের বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এর আগে যেটা আমরা আপডেট দিয়েছিলাম ঘূর্ণিঝড়টি যেটা ছিল রেমাল, তা কিন্তু আমাদের মায়ানমারের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা ছিল। তবে বর্তমানে কিন্তু এখন দুটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। আমরা চলে আসবো বায়ুর ঝাপটা মোডে, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন আপনারা। তো বায়ুর ঝাপটা মোডে কিন্তু আমরা বর্তমানে দুটি ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। দুটোর মধ্যে একটি কিন্তু সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে এবং আরেকটি কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হবে। বর্তমানে কিন্তু ঘূর্ণিঝড়ের তেমন কোনো সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না, কারণ এটা যেটা আমরা বর্তমানে পাচ্ছি এর সর্বোচ্চ গতিবেগ কিন্তু প্রায় আমরা পাচ্ছি এখানে যদি দেখি একদমই কিন্তু প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু আশি কিলোমিটার কিন্তু হতে পারে। তবে বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে এরপরে ক্রমশ এগিয়ে যাচ্ছে যেটা আমাদের পূর্ব দিকে, সরি উত্তর দিকে, যার যে উত্তর পূর্ব দিকে, যার জেরে কিন্তু আমাদের দেখতে পাবো এটাও কিন্তু মায়ানমার উপকূলবর্তী অঞ্চলেই আঘাত আনবে, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে ক্রমশ প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা, কোনো কোনো জায়গায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে তেমনভাবে কিন্তু প্রভাব ফেলার কিন্তু সম্ভাবনা এখানে বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না, কারণ এটি কিন্তু বর্তমানে অতি গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, পরিবর্তন কিন্তু যে কোনো মুহূর্তে ঘটতে পারে। তবে এর ফলে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি এইসব জায়গাগুলিতে থাকবে এবং বায়ুর ঝাপটা অর্থাৎ ঝড় ঝাপটা কিন্তু থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং পঁচিশ তারিখের দিকে কিন্তু ক্রমশ সরে আসছে এটা প্রায় আমাদের বাংলাদেশের দিকটাতে, একদমই বাংলাদেশের কাছ থেকে কিন্তু প্রবেশ করবে যেটা মায়ানমারের দিকে, এবং তারপরে কিন্তু বাংলাদেশের দিকটাতে প্রবেশ করবে। এবং আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু বিভিন্ন জায়গা, সরি আমাদের ভারতবর্ষের কিন্তু বিভিন্ন জায়গা, যেখানে নাগাল্যান্ড এবং তার সাথে ত্রিপুরা, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং তারই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এর জেরে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি পঁচিশ তারিখের দিকে। এবং এটি যদি দিক পরিবর্তন করে তাহলে কিন্তু আবারও বাংলাদেশের দিকে আসতে পারে। তবে বর্তমানে কিন্তু আমরা যেটা পাচ্ছি এটা কিন্তু বর্তমানে এপাশ থেকে প্রবেশ করছে, যেটা সিত্তুবেজ নামক জায়গা থেকে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি পঁচিশ তারিখের দিকে। এবং তার আগে কিন্তু এটি সমুদ্রের ওপরে থাকছে মোটামুটি এবং উপকূলবর্তী অঞ্চলের ধার দিয়ে এগিয়ে যাচ্ছে ক্রমশ। এবং তারই সাথে কিন্তু বাইশ তেইশ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে উপ হালকাভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এবং একুশ তারিখ থেকে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। তবে কুড়ি তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি খড়দা এবং ব্যারাকপুর, তার সাথে কিন্তু চন্দননগর, হাবড়া এবং চাকদহ, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, দামোদা বাংলাদেশের, এবং এপাশে পশ্চিমবঙ্গের কাটোয়া এবং তার সাথে কিন্তু বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, এসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে ভারী ধরনের, যেটা আমরা বর্তমানে পাচ্ছি বিকেল পাঁচটার দিকে কুড়ি তারিখ সম্ভাবনা রয়েছে। এবং তারই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি একুশ তারিখের দিকেও কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতে, অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দু জায়গা মিলিয়েই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে একুশ তারিখের দিকে এবং বাইশ তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি আংশিকভাবে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপরে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।